শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব অগ্রহায়ণ মাসে কি কি খাবার খাবেন আর কি কি খাবেন না। হিন্দু শাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কোন কোন খাবার খাওয়ার নিষেধ করা হয়েছে তাও জানব। অগ্রহায়ণ মাস বছরের ভালো ও শান্তির মাস হিসেবে বলা হয়, তাই এই সময় খাদ্যাভ্যাস আমাদের শরীর, মন ও আধ্যাত্মিকতার উপর বড় প্রভাব ফেলে। অগ্রহায়ণ মাস বাঙালির কাছে একটি খুবই জনপ্রিয় মাস, কারণ এই মাসকে ধান কাটার মাস বলা হয়। লক্ষ্মী দেবীকে আমরা ঘরে আনি। তাছাড়া প্রকৃতি ধীরে ধীরে শীতের দিকে অগ্রসর হয়। আয়ুর্বেদ অনুসারে এই সময়ে শরীরের কফ ও বায়ুদোষ বাড়তে পারে, তাই শাস্ত্রে খাদ্যাভ্যাসকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এই মাসে বেশি ঠান্ডা খাবার খাবেন না এবং বেশি তেলে ভাজা জিনিস খাবেন না, সত্ত্বিক খাবার বেশি খাবেন। এই মাসে কয়েকটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক ঘটনা ঘটে। এক, লক্ষ্মী দেবীর আরাধনা। দুই, Nabanna উৎসব। তিন, গৃহশান্তি ও সমৃদ্ধি কামনার বিশেষ পূজা। চার, কৃষিকাজের সমাপ্তি। পাঁচ, দেবশক্তির ধীরে ধীরে জাগরণ। এই কারণে খাদ্যাভ্যাসকে সত্ত্বিক রাখা অত্যন্ত প্রয়োজন। তো কি কি খাবেন? অগ্রহায়ণ মাসের মূল প্রতীকী Nabanna. Nabanna করলে স্বয়ং লক্ষ্মীদেবী সন্তুষ্ট হন। নতুন চাল খেলে সম্পদ বৃদ্ধি হয়, লক্ষ্মীদেবীর কৃপা লাভ হয় এবং মানসিক শান্তি বজায় থাকে। তারপরে হল ঘি, হজম শক্তি বাড়ায়, এই ঠান্ডায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শাস্ত্রে ঘিকে বলা হয়েছে ঔষধি, সমৃদ্ধ সত্যি অমৃত। এরপর যে খাবারটি, সেটি হল উষ্ণ গরম দুধ। ব্রহ্মবৈবর্ত পুরাণে দুধকে শুদ্ধতম আহার বলা হয়েছে। এটি হাড় মজবুত করে, শীতে প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং স্নায়ুর উপর শান্তি আনে। তারপরে হল শাকপাতা। আপনি যদি এই মাসে ব্রত বা উপবাস রাখেন, তাহলে লাল শাক, পালং, মেথি অত্যন্ত উপকারী। তারপর শাস্ত্রে বলা হয়েছে মুগ ডাল ও ছোলা ডাল, যেগুলোকে আয়ুর্বেদে উষ্ণ প্রকৃতির বলা হয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মধু পাঁচ অমৃতের একটি বলে মানা হয়। এটি বুধ ও চন্দ্রগ্রহকে শুভ রাখে। তারপরে বিভিন্ন রকমের ফলমূল খেতে পারেন। ফল সত্যিক আহারের মূল অংশ। হিন্দু ধর্ম ও জ্যোতিষশাস্ত্র মতে সত্ত্বিক ভোজন করলে ভগবান সন্তুষ্ট হন। এবার আসি জ্যোতিষশাস্ত্র অনুযায়ী অগ্রহায়ণ মাসের খাদ্যাভ্যাসে। সূর্য দক্ষিণায়নে পরিপাক শক্তি পরিবর্তন ঘটে। এই সময় শরীরে সূর্যের প্রভাব কম থাকে। এ কারণে পরিপাক ধীরে ধীরে কমে এবং ঠান্ডা খাবার ক্ষতিকর হয়। গরম ও হালকা খাবার উপকারী। জ্যোতিষমতে অগ্রহায়ণ মাসে শনির প্রভাব কিছুটা পরিবর্তিত হয়, তাই গরম দুধ, গুড় এবং তিল এই খাবারগুলো শনি শুভ রাখে।
এবার বলবো অগ্রহায়ণ মাসে যেসব খাবার এড়িয়ে চলতে বলা হয়েছে। এক, অতিরিক্ত ঠান্ডা খাবার, এতে কফদোষ বেড়ে যায়, সর্দি, কাশি, অ্যালার্জি বাড়ে। দুই, অতিরিক্ত তেল মশলাদার খাবার, এগুলো তামসিক। পুরাণেও তামসিক ও অতিরিক্ত খাবার বর্জনের কথা বলা হয়েছে। তিন, মাছ মাংস, বিশেষ করে শুক্রবার ও শনিবার। এই সময় অনেক ব্রত উপবাস থাকে। তামসিক খাবার মন ভারী করে, আধ্যাত্মিক শক্তি কমে, শনিদোষ বাড়ায়। শাস্ত্রে বলা হয়, যেমন আহার করবেন তেমনই মন হবে। আপনি যদি মাছ মাংস খান তাহলে মন চঞ্চল হবে, রাগ হিংসা বাড়ে। তাই যা যা খাবেন: ঘি, নতুন চাল, শাক, ডাল, দুধ, মধু, তিল এবং ফলমূল। আর ভুলেও অগ্রহায়ণ মাসে যা যা খাবেন না: ঠান্ডা খাবার, তেল মশলাদার খাবার, মাছ মাংস, বিশেষ দিনে বেগুন, নেশা, ভাজাভুজি, অতিরিক্ত নোনা। বন্ধুরা, অগ্রহায়ণ মাস প্রকৃতির সঙ্গে এক গভীর সামঞ্জস্যের সময়। এই মাসে সঠিক খাবার খেলে দেহ, মন, আধ্যাত্মিক শক্তি সবকিছুই উন্নত হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।